আমার 7 বছরের সংসার ভেঙেছিল আমার নিজের বাবা। জানেন, এই কথাটা প্রথমে আমি নিজেও মানতে পারিনি, কিন্তু একটা সময় মনে হলো এটাই সত্য। কথাগুলো বলেই সামনে বসা সুপুরুষটির দিকে তাকালো তুবা। কিছুক্ষণ আগেও যে তুবাকে বোঝাতে চেষ্টা করেছিল যে সব পুরুষ এক নয়, সেও থমকে তাকিয়ে আছে তার দিকে। রৌনক তার বিস্মিত ভাব থেকে বের হয়ে প্রশ্ন করল, তুবা, কোনো বাবা তার মেয়ের সাথে এমনটা করতে পারে? তোমার বুঝতে ভুল হচ্ছে না তো? মুচকি হেসে তুবা বলে উঠল, রৌনক, আমি গত 2 বছর নয়, বরং আরো 9 বছর আগেও গার্মেন্টসে কর্মরত ছিলাম। আরো 2 কাপ কফি অর্ডার করে তুবার দিকে তাকালো রৌনক। শ্যামাঙ্গিনী মেয়েটার চোখ দুটো ভীষণ সুন্দর, দেখলে মনে হয় না 2 বাচ্চার মাসে। মাতৃত্ব তাকে আরো দৃপ্ত পায়ে আগাতে সাহায্য করেছে। চোখ দুটো ঘুরিয়ে বলল, আমাকে তোমার জীবন সম্পর্কে জানাবে তো বা? আমার ভেতরটা অস্থির হয়ে গেছে জানার জন্য। মৃদু হেসে মেয়েটা বলতে শুরু করলো তার জীবন বৃত্তান্ত। সেদিন জিএসসি পরীক্ষার শেষ দিন ছিল। মাদ্রাসা থেকে ফিরে দেখেছিলাম আম্মা পাশের বাসা থেকে ভাতের মার এনে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। আমি বড় ছিলাম, ছোট দুটি ভাই আর 7 বছরের ছোট একটা বোন টলমল চোখে আমার দিকে তাকিয়ে আছে। গত 2 দিন আমাদের ভাত খাওয়া হয়নি। আব্বা তখন বিছানায়। কোনো দিকে না তাকিয়ে সেভাবেই চলে এসেছিলাম নানা বাড়িতে। পরের দিন সোজা খালামণির সাথে ঢাকার উদ্দেশ্য ছেড়ে দেই নিজের গ্রাম। মায়ের আঁচল জড়িয়ে ঘুমানো আমি সেদিন কাঁদিনি, কিন্তু আমার চোখের পানি যে আমার ভাই বোনদের মুখের খাবার তুলে দেবে না, তখন আমি বুঝে গেছি। মামারা আমার মাকে বলতো তাদের কাছে চলে যেতে, বড় চাচা খুলনা থেকে আব্বাকে বলতো তার কাছে চলে যেতে, অথচ আমার ভাই বোনদের কথা কেউ বলতো না। ঢাকায় আসার পর খালামণি তার অফিসের এক স্যারের বাসায় কাজে দিয়েছিল আমাকে। আমি সর্বোচ্চ 3 দিন সেখানে কাজ করেছিলাম। ভদ্রলোকের সেই ভদ্রতার কথা মনে হলে আমি আজও শিউরে উঠি। তারপর খালুজান তার বন্ধুকে বলে গার্মেন্টসে কাজ দিল। সুতো কাটতাম আমি। গ্রামে থাকা সত্ত্বেও অত গালি শুনিনি যা ওখানের মানুষজন বলতো। দাঁতে দাঁত চেপে 9 মাস সেখানে ছিলাম। খাওয়া দাওয়া বাবদ খালা নিত 2000, বাকি 3000 বাড়িতে দিতাম। ও হ্যাঁ, আমার বাবা ছাড়া কেউ জানতো না আমি কি করি। গ্রামে তখনও এবং এখনও গার্মেন্টসকে খুব খারাপ কিছু ভাবা হয়। ভাই বোন বলতো তাদের আপা আরবি পড়ায়। কোরবানির ঈদে বাড়ি আসলে আব্বা সে কি রাগ। তৃতীয় কোরবানির দিন আম্মাকে জড়িয়ে চিৎকার করে কাঁদলাম।
কুরবানির দুদিন পর এক বান্ধবীর সাথে চলে এলাম এই চট্টগ্রামে। আগের অভিজ্ঞতা থাকায় একটু ভালোই কাজই পেয়েছিলাম কর্ণফুলী ইজিটিতে। বাবাকে না জানিয়ে উন্মুক্ত স্কুলে ভর্তি হলাম নবম শ্রেণীতে। পড়াশোনা, চাকরি সব মিলিয়ে কখন রাত হতো আর কখন দিন হতো বুঝতামই না। বছরে একবার বাড়িতে যেতে পারতাম। বাড়িতে গিয়ে ভাই বোনদের সুখে আছে দেখলে আমার করা পরিশ্রম তখন হারিয়ে যেত। এমন করে 5 বছর গেল। আব্বা বললেন, বাড়িতে চলে আয়। মেয়েরা বুড়িতেই কুড়ি। পাত্র দেখা শুরু হলো। আমার থেকে 11 বছরের বড় এক পুরুষের সাথে আমার বিয়ে ঠিক হলো। আব্বা তাদের জানালো আমি ঢাকা থাকতাম পড়াশোনার জন্য, অর্থাৎ আমার চাকরি করার বিষয়টাই এড়িয়ে গিয়েছে। আমি যখন পাত্রকে বলতে চাইলাম তখন আব্বার নিকৃষ্ট এক রূপ দেখলাম। আমি এই কথা জানালে উনি আম্মাকে তালাক দিবেন। দ্বিতীয়বারের মতো প্রচণ্ড দুঃখ নিয়েও কাঁদিনি আমি। 7 বছরের সংসারে না ছিলাম দুঃখে, না ছিলাম সুখে। আমি কখনো তার দিকে তাকিয়ে কথা বলিনি, তাকালেই কান্না আসে। আমার মেয়ে ইভার জন্মের পর আমার আম্মা মারা যান। ভাই দুটো বেকার, বোনটার তখন 14 বছর। আম্মা মারা যাওয়ার 3 মাস পরে আমার শাশুড়ি মারা যান। খালাদের সাথে যোগাযোগ বন্ধ। শাশুড়ির মৃত্যুর পর থেকে 2 বছর আমি বাবার বাড়ির এলাকায় বাসা ভাড়া করে থাকতাম। সে তখন ফাহাদকে পেটে রেখে বিদেশ। 2 ভাই এক বোন আর আব্বাকে নিয়ে তখন আমার সংসার। উনি সব খরচ দিতেন, ছেলে মেয়ের ভালো মন্দ খবর নিতেন, কিন্তু আমি যে ওনার স্ত্রী ছিলাম উনি ভুলেই গিয়েছিলেন। 2 বছর পর দেশে ফিরলেন। আমি ঢাকা গেলাম বাচ্চাদের নিয়ে ওনাকে আনতে। সেদিন শুধু বাড়ি থেকে আমি বের হইনি, লঞ্চ তখনও সদরঘাটে পৌঁছায়নি। ভাই ফোন করে বলল, আপু আব্বা দেয়ালে মাথা ঠুকে ফাটিয়ে ফেলছে। নুসরাত তখন নিখোঁজ, পালিয়েছে কারোর সাথে, ফিরে আসতেও পারিনি তখন। ভেবেছিলাম বোনের দেখা আর পাবো না, কিন্তু 7 দিন পর যখন বাড়িতে ফিরলাম তখন দেখি বোন বাড়িতে। রাগে ক্ষোভে ওকে ধাক্কা দিলাম, টিনের উপর পড়ে ওর মাথার চামড়া কেটে গিয়েছে। আমি আর ভাইরা তখন হতভম্ব। সংসার বাঁচানোর চিন্তায় আমি তখন পাগল। সারা পথ বলতে বলতে এসেছে, বোনের সাথে সম্পর্ক থাকলে আমাকে ওনার সংসারে রাখবে না। প্রথমত সেই চিন্তা, তার উপর বোনের প্রতি অভিমান। সেসব বাদ দিয়ে বোনকে নিয়ে হসপিটালে গেলাম। যাওয়ার সময় শুধু আব্বার কণ্ঠে শুনেছি, আমার মেয়ের কিছু হলে তোমার সংসার টিকবে না।
ডক্টর জানালো রক্ত দেখে ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে, তেমন কিছু হয়নি। ওকে নিয়ে যখন ফিরি তখনও ভাবিনি ওই দিন থেকে আমি ডিভোর্সি হয়ে যাব। বাসায় ফিরে দেখি মেয়েটা দরজার সাথে হেলান দিয়ে কাঁদছে, ঠোঁট কেটে রক্ত বের হয়ে গেছে। ছেলেটাও মাটিতে শোয়ানো। উনি রান্নাঘরে পা ছড়িয়ে বসে আছে। আমার আব্বা তখন ভাত খাচ্ছে। উনি ভাত খাচ্ছে, আমি অবাক হইনি, কিন্তু আমার বাচ্চা দুটির এমন অবস্থায় ওনাকে খেতে দেখে আমি নির্বাক হয়ে যাই। মুখ ফুটে জিজ্ঞেস করেছিলাম কি হয়েছে। শুনেছিলাম আমার জীবনের সবচেয়ে ঘৃণিত তিন বাক্য, এক তালাক, দুই তালাক, তিন তালাক। মাথায় উঠিয়ে রাখা নিকাবটা টেনে আবার মুখটা ঢেকে ফেললাম। আসার সময় কারো দিকে আর তাকাইনি। ভাই দুটো কান্নায় ভেঙে পড়েছে তখন। ছোট ভাইকে সাথে নিয়ে বাচ্চা দুটোকে নিয়ে ছোট খালার কাছে চলে আসি। তারপর আর ফিরে তাকাইনি, খোঁজ নেইনি কে আছে কে নেই। সেই তোবাই আজকের আমি, এবং আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা রৌনক, আমি কি আমার বাবার ভালো মেয়ে, বোনের ভালো বোন হতে পারিনি? জানেন, আমার স্বামীর থেকে ওই কথাটা লুকানোর জন্য আমি কখনো তার দিকে তাকিয়ে কথাও বলিনি কখনো। হয়তো তার মন মতো স্ত্রীও হতে পারিনি সেই জন্য, কিন্তু আমাকে কি একবার ক্ষমা করা যেত না? প্রশ্ন করা যেত না? জানতে চাইতে পারতো না আসল সত্য? 14 বছরের সংসারের হাল ধরা মিস তুবা, কিংবা 7 বছর সংসার করা দুই বাচ্চার মা তুবা, প্রতিদান হিসেবে কি এতটুকু ক্ষমা পেত না? নিচু করে রাখা মাথা সোজা করে কিছু বলতে চাইল রৌনক, কিন্তু তা উচ্চারণ হওয়ার আগে তাকে থামিয়ে দেওয়া হলো। সামনে বসে থাকা নারীটি বলে উঠল, রৌনক, আমার জীবনে যার হিরো হওয়ার কথা ছিল সে হলো ভিলেন। মনের অজান্তেই যার কাছে আশ্রয় পেতে চেয়েছি সে কুকুরের মতো তাড়িয়ে দিল আমায়, ছিন্ন করলো সম্পর্ক, সীমাহীন পথে একা ছেড়ে দিল। এবার আপনিই বলুন, আমার কি নতুন করে পথ চলার শক্তি আছে? মনের বিরুদ্ধে যেতে ইচ্ছে করছে না আমার। আপনি কি বুঝতে পেরেছেন রৌনক? মাথা নাড়িয়ে উঠে দাঁড়ালো পুরুষটি, ভাঙা গলায় জবাব দিল, হুম। আচ্ছা, আমি বিলটা দিয়ে আসি, তুমি আগাও তুবা, এগিয়ে যাও অনেকটা। ফিয়ামানিল্লাহ। বিল দিয়ে এসে ফাঁকা টেবিলে আবার বসল রৌনক। কোথাও কেউ নেই। থাই গ্লাস ভেদ করে তার দৃষ্টি পড়ল রাস্তার উপরে দাঁড়ানো একটা রিকশায়।
আচমকা হুড তুলে দিতে দেখে তাচ্ছিল্য হাসল সে। ফোনটা বের করে বাবার নম্বরে মেসেজ করে জানালো এবার সে সিলেট ফিরছে। আর কোনো পিছুটান নেই তার, সত্যিই নেই। মরীচিকার পেছনে ছুটে নিজের ধ্বংস করা আর ঠিক হবে না। পশ্চিমা আকাশে তখন অর্ধচাঁদ, তা বলে তার অসুন্দর লাগলো না, উল্টো মনে হলো চাঁদ অর্ধ হোক ভাবপূর্ণ, তার একাকিত্বই তার একমাত্র সৌন্দর্য। গল্পের নাম প্রতিদান, লেখিকা মৃদুলা রহমান, কণ্ঠে সাদিয়া।